নমস্কার বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি ইলিশ মাছের। আপনারা আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি 6 পিস ইলিশ মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। এখন নুন হলুদ মাখিয়ে নেব। নুনটা দিয়ে দেব, হলুদ দিয়ে দেব, ভালো করে মাখিয়ে নেব। এই রান্নাটা করা খুবই সহজ, আমি সহজভাবেই দেখিয়ে দেব। যারা রান্না করতে পারেন না তারাও পারবেন। এভাবে রান্না করে খেলে খুবই সুস্বাদু হবে। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি। মাছটা সাইডে সরিয়ে রেখেছি। এখানে একটা মিক্সারে বাটি নিয়ে নিয়েছি। বাটিটার মধ্যে 2 চামচ পরিমাণ পোস্ত দিয়ে দেব, বড় চামচের 2 চামচ। 2 চামচ পরিমাণ সাদা সরিষা দিয়ে দেব, 1 চামচ দিলাম, আরেক চামচ দিয়ে দেব। আর 1 চামচ পরিমাণ লাল সরিষা দিয়ে দেব। যদি লাল সরিষা না থাকে সাদা সরিষা দিয়ে রান্না করলেও ভালো লাগবে। আর এখানে 1 চামচ পরিমাণ নুন দিয়ে দিলাম। নুনটা অবশ্যই দিতে হবে, না হলে তেতো হয়ে যাবে। আমি একটু শুকনো অবস্থায় ঘুরিয়ে নিয়েছি। শুকনো ঘুরাতে হবে, তাহলে মিশ হয়ে যাবে অনেকটা। এখানে 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ঝালটা আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর জল দিয়ে দেব পরিমাণ মতো। আবারও পেস্ট করে নেব। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটার মধ্যে সরিষার তেল দিয়ে দেব পরিমাণ মতো। সরিষার তেলটা একটু গরম করে নিতে হবে, না হলে তেলের একটা কাঁচা গন্ধ বেরোবে। তেলটা গরম হয়ে গেছে। এখন মাছটা ভেজে নেব একটু হালকা করে। মাছটা দিয়ে দেব। সবগুলো মাছ দিয়ে দেব, একবারেই দেওয়া যাবে। বেশি কড়া ভাজবো না, হালকা ভেজে নেব। ভাজাটা হয়ে গেছে, উল্টে দেব। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠও একটু হালকা ভেজে নেব। এইভাবে সবগুলো মাছ উল্টে দেব।
ওই পিঠটাও ভাজা হয়ে গেছে, একদমই হালকা করে ভেজে নিয়েছি। এখন নামিয়ে নেব। সবগুলো মাছ নামিয়ে নিয়েছি। ওই তেলটার মধ্যে হাফ চামচ পরিমাণ কালো জিরে দিয়ে দেব ফোড়নে। কালো জিরেটা একটু ফুটে আসলে হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেব। এর মধ্যে একটু জল দিয়ে দেব। হলুদটা একটু ভাজা ভাজা করে নেব, একটু কষিয়ে নেব। নুনটা দেব না, যেহেতু নুন সরিষার মধ্যে দিয়ে দিয়েছি পেস্টের মধ্যে, আর এখন নুন দেব না। যদি লাগে পরে দেওয়া যাবে দেখে, আপনারা নুনটা বুঝেই দেবেন। এখন মাছগুলো দিয়ে দেব। হলুদটা কষানো হয়ে গেছে। সবগুলো মাছ দিয়ে দিয়েছি। এখন অল্প পরিমাণ জল দিয়ে দেব, গরম জল। আর এই যে পেস্টটা করে রেখেছিলাম, জলটা ফুটে এসেছে, পেস্টটা দিয়ে দেব। মশলাটা, সর্ষের পেস্টটা দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে দেব। ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব মিডিয়াম আঁচে। 5 মিনিট হয়ে গেছে। ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। রান্নাটা হয়ে এসেছে। বেশি টাইম লাগে না, অল্প টাইমের মধ্যেই রান্নাটা করা যায়, কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। এখানে কিছু কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এই কাঁচা লঙ্কাটা দিলে ফ্লেভারটা আরও সুন্দর আসে। আপনারা এইভাবে বাড়িতে একদিন রান্না করে খেয়ে দেখবেন, খুবই অপূর্ব স্বাদ হয়। আমার পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নেব। রান্না করে খাবেন বা সবাইকে খাওয়াবেন, খুব ভালো লাগবে।